ন্যাশনাল ব্যাংক লিমিটেড বর্তমানে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তবে এটি দেউলিয়া হয়ে যাবে কিনা তা এখনই নিশ্চিতভাবে বলা কঠিন। বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকটির নতুন পরিচালনা পর্ষদ এটিকে উদ্ধারের জন্য কাজ করছে। বর্তমান অবস্থা এবং পদক্ষেপ। আর্থিক দুর্বলতা। ন্যাশনাল ব্যাংক বেশ কয়েক বছর ধরে লোকসানে রয়েছে এবং এর খেলাপি ঋণের পরিমাণ অনেক বেশি। কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ। আমানতকারীদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ ব্যাংক মে দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে একটি নতুন পর্ষদ গঠন করেছে। নতুন চেয়ারম্যান ব্যাংকটিকে এক বছরের মধ্যে ঘুরে দাঁড় করানোর ব্যাপারে আশাবাদী। পুনরুদ্ধার পরিকল্পনা। নতুন পর্ষদ মূলধন ঘাটতি পূরণে শেয়ারহোল্ডারদের মাধ্যমে এক হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস থেকে আরও তিন হাজার কোটি টাকা সংগ্রহের পরিকল্পনা করেছে। আমানতকারীদের নিরাপত্তা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশ্বস্ত করেছেন যে দেশের কোনো ব্যাংক দেউলিয়া হবে না, কারণ সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক আর্থিকভাবে দুর্বল ব্যাংকগুলোকে উদ্ধারে সহায়তা দেবে। আমানত বীমা প্রকল্পের আওতায় আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখতে আমানত বীমার পরিমাণও বাড়ানো হয়েছে। সারসংক্ষেপ হল, ব্যাংকটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হলেও বাংলাদেশ ব্যাংক এটিকে দেউলিয়া হওয়া থেকে বাঁচাতে নজরদারি ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করছে। সুতরাং এটি নিশ্চিন্তে বলা যায়, ন্যাশনাল ব্যাংক দেউলিয়ার পর্যায়ে যাবে না, কারণ এটির নেতৃত্বে ও দায়িত্বে রয়েছে বাংলাদেশে ব্যাংক। তাই ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের নিশ্চিন্তে থাকা উচিত। বিভিন্ন মিডিয়ার ভুয়া খবরে কেউ বিভ্রান্ত না হয়ে ন্যাশনাল ব্যাংকের সাথেই থাকুন।